My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিও অ্যালামন্ডা ফুল গাছ নিয়ে। অ্যালামন্ডা ফুল গাছের বিভিন্ন কালার হয়, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার তিনটি কালারের এই অ্যালামন্ডা ফুল গাছ আছে। প্রত্যেকটা গাছেই খুব ভালো রকমের ফুল ফুটেছে। আপনারাও যদি আপনাদের অ্যালামন্ডা গাছ থেকে এই রকম ফুল ফোটাতে চান, তাহলে গাছের মাটিতে এমন কিছু খাবার দিতে হবে যে খাবার গাছের মাটিতে প্রয়োগ করলে মাত্র 10 থেকে 12 দিনের মধ্যেই গাছে অসংখ্য কুড়িতে ভরে যাবে। অ্যালামন্ডা গাছগুলোকে আপনারা যদি খুব কম সময়ের মধ্যে ঝোপালো করতে চান, তাহলে এই রকম ডাল কাটাই ছাঁটাই করতে হবে। আমি এখানে দেখুন এই ডালগুলো কেটে দিয়েছিলাম। একটা ডাল কাটার ফলে দেখুন সাইড দিয়ে কত পরিমাণ ডাল গজিয়েছে এবং গাছের গ্রোথ কতটা সুন্দর হয়েছে। যে কোনো গাছকে ঝোপালো করতে গেলে অতি অবশ্যই ডাল কাটাই ছাঁটাই করতেই হবে। এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি হচ্ছে, তো অ্যালামন্ডা গাছগুলোকে আপনাদের এমন জায়গায় রাখতে হবে যেখানে ফুল সানলাইট পাবে। অ্যালামন্ডা গাছ থেকে প্রচুর পরিমাণের ফুল পেতে গেলে, গাছের গ্রোথ সুন্দর রাখতে গেলে, ফুলের সংখ্যা বৃদ্ধি করতে গেলে অবশ্যই ফুল সানলাইটে গাছগুলোকে রাখতেই হবে। আপনি গাছে যতই খাবার দিন, যতই পরিচর্যা করুন না কেন, গাছগুলো যদি ফুল সানলাইটে না থাকে তাহলে কিন্তু সেই গাছ থেকে ভালো রকমের ফুল পাওয়া যাবে না। তাই অতি অবশ্যই আপনাদের অ্যালামন্ডা গাছগুলোকে এই বর্ষার সময় ফুল সানলাইটে রাখতেই হবে। এই সময় যদি আপনাদের অ্যালামন্ডা গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে তাহলে ভয় পাবেন না, কারণ এখন তো বর্ষাকাল, মাটি প্রায় সময় ভিজে থাকছে, তো ভেজা মাটির জন্যই কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। তো যদি দেখেন টবের মাটিতে প্রচুর পরিমাণে জল জমছে তাহলে কিন্তু সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এছাড়াও কখনো কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো চড়া রোদ উঠছে, তো এই ওয়েদারের তারতম্যের জন্য কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। অ্যালামন্ডা গাছের মাটি যদি ঠিকমতো তৈরি না থাকে এবং ড্রেনেজ হোল যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু টবের মাটিতে জল জমবেই। আপনারা টবগুলোকে একটু হেলিয়ে দেখুন, টবের ড্রেনেজ হোল যদি কোনো কারণে বন্ধ হয়ে গেছে তাহলে একটা সরু লোহার শিক দিয়ে কিংবা লাঠি দিয়ে সেই ড্রেনেজ হোল একটু খুঁচে দিন, দেখবেন ড্রেনেজ হোল ঠিক হয়ে যাবে এবং অতিরিক্ত জল সেই ড্রেনেজ হোল দিয়ে বাইরে বেরিয়ে যাবে। এই বর্ষাকালে আপনাদের আরেকটা যে কাজ করতে হবে তা হলো, ফুলগুলো যখন গাছে শুকিয়ে যাবে তখন এইভাবে ফেলে রেখে দেবেন না। এখানে দেখুন একটা ফুল শুকিয়ে পড়ে আছে গাছের পাতার মধ্যে এবং বৃষ্টির জল পেয়ে দেখুন একেবারে পুরো গলে গেছে, যার ফলে পাতায় দেখুন ফাঙ্গাস লাগতে শুরু করেছে। তাই যখনই ফুল বা শুকনো পাতা শুকিয়ে যাবে সেইগুলো গাছের মধ্যে না রেখে তুলে ফেলে দেবেন, এতে গাছ অনেক বেশি ভালো থাকবে এবং ফাঙ্গাস লাগার হাত থেকে রক্ষা পাবে।
মাঝে মধ্যেই গাছের মাটি একটু আলগা করে খুশে নিতে হবে। তবে বন্ধুরা, বৃষ্টিপাতের ফলে মাটি তো সবসময় ভিজে থাকছে, তো যদি প্যাচপেচে গোলা মাটি থাকে তাহলে সেই সময় আপনারা খুশবেন না। যেদিন দেখবেন বৃষ্টি হয়নি, মাটি একটু আলগা শুকনো আছে, সেই সময় আপনারা মাটির উপরিভাগ হালকা করে খুশে নেবেন। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, টানা বৃষ্টিপাতের পরে যখন কড়া রোদ উঠে সেই সময় দেখবেন টবের মাটি বেশ হার্ড হয়ে যায়, অর্থাৎ টবের উপরিভাগ দেখবেন শক্ত হয়ে যায়, যার ফলে গাছের শিকড়ের ক্ষতি হতে পারে। তাই যখন বৃষ্টি থেমে যাবে, মাটি একটু আলগা শুকিয়ে যাবে, সেই সময় আপনারা টবের মাটির উপরিভাগ হালকা করে খুশে নেবেন। এখন আমি অ্যালামন্ডা গাছের মাটিতে খাবার প্রয়োগ করে দেখাবো। যে সকল গাছে কুড়ি আসছে না বা ফুল ফুটছে না, সেই সকল অ্যালামন্ডা গাছের মাটিতে যদি আপনারা এই খাবার দিতে পারেন তাহলে 10 থেকে 12 দিনের মধ্যেই আপনাদের অ্যালামন্ডা গাছের প্রত্যেকটা ডাল কুড়িতে ভরে যাবে। প্রত্যেকটা গাছে, শুধু অ্যালামন্ডা গাছের মাটিতেই নয়, প্রত্যেকটা গাছে মাসে অন্তত একবার মিশ্র জৈব সার দিতে হবে। তো আমি এই গাছে মোটামুটি 10 দিন আগে জৈব মিশ্র সার দিয়েছি। এরপরে আপনাদের আরেকটা যে খাবার দিতে হবে তা হলো এই যে এই জৈব তরল সার। এই তরল সার আপনারা ফেলে দেওয়া কিছু জিনিস দিয়ে তৈরি করতে পারবেন। এই খাবার তৈরি করতে কোনো রকম খরচ হবে না। এই খাবার আপনারা কিভাবে তৈরি করবেন, কতদিন অন্তর প্রয়োগ করতে পারবেন, চলুন জেনে নেওয়া যাক। এই তিনটি ফেলে দেওয়া জিনিস দিয়েই আমরা আজকে খাবার তৈরি করে দেখাবো। এই তিনটি ফেলে দেওয়া জিনিসের মধ্যে আছে পাকা কলার খোসা, শশার খোসা এবং আলুর খোসা। এই প্রত্যেকটা খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এছাড়াও আছে magnesium, phosphorus, calcium, sodium, manganese, এছাড়াও বিভিন্ন মাইক্রো এবং ম্যাক্রো নিউট্রিয়েন্ট। এই তরল সার তৈরি করার জন্য আপনাদের 1 লিটার প্লেন জল নিতে হবে এবং তাতে দুটো পাকা কলার খোসা, দুটো শশার খোসা এবং দুটো আলুর খোসা ভিজিয়ে দেবেন মোটামুটি 24 ঘন্টার জন্য। খোলা অবস্থায় রাখবেন না, কোনো একটা কিছু দিয়ে ঢেকে ছায়াযুক্ত স্থানে রেখে দেবেন। 24 ঘন্টা পরেই জলের কালার চেঞ্জ হয়ে যাবে এবং খোসার মধ্যে থাকা বিভিন্ন গুণাগুণ জলের সাথে মিশে হাই পটাশযুক্ত শক্তিশালী জৈব তরল সার তৈরি হয়ে যাবে। এই তরল সারের সাথে আর একটা উপাদান মিশিয়ে দিতে হবে, তা হলো এই যে এই হলুদের গুঁড়ো। 1 চামচ নেবেন হলুদের গুঁড়ো। হলুদের মধ্যে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ, ক্যালসিয়াম, ফসফরাস, লৌহ প্রভৃতি নানা পদার্থ থাকে। তাই হলুদ খেলে যেমন আমাদের রোগ প্রতিরোধ করার ক্ষমতা বৃদ্ধি পায়, ঠিক তেমনি গাছে দিলেও বিভিন্ন ধরনের উপকার পাওয়া যায়। এছাড়াও হলুদের মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে।
যার ফলে গাছে প্রয়োগ করলে পোকামাকড় এবং ফাঙ্গাসের হাত থেকে গাছগুলো রেহাই পায়। খাবার আপনারা খুব ভালোভাবে ছেঁকে নেবেন। ছেঁকে না নিয়ে কখনোই যে কোনো তরল সার আপনারা কিন্তু গাছের মাটিতে প্রয়োগ করবেন না, তা না হলে গাছের মাটিতে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই বেড়ে যাবে। ছেঁকে নেওয়ার পরে যে অবশিষ্টাংশ বেঁচে থাকবে সেগুলো ফেলে দেবেন না, সেগুলো আপনারা যেখানে সার তৈরি করেন সেখানে দিয়ে দেবেন। এগুলো কিন্তু কিছুদিনের মধ্যে সুন্দর সারে পরিণত হয়ে যাবে। তো এখানে দেখুন আমি পুরো খাবার ছেঁকে নিলাম এবং এই খাবার সরাসরি গাছের মাটিতে প্রয়োগ করব না। এই খাবার যখনই আমরা গাছের মাটিতে প্রয়োগ করব অবশ্যই কিছুটা পরিমাণ প্লেন জল মিশিয়ে নিতে হবে। তো কতটা পরিমাণ জল নিতে হবে দেখে নিন। আমরা যতটা পরিমাণ এই তরল খাবার তৈরি করব ঠিক ততটা পরিমাণ অর্থাৎ তার দ্বিগুণ প্লেন জল মিশিয়ে নিতে হবে এবং প্লেন জল মিশিয়ে নেওয়ার পরে জলের কালারটা ঠিক এই রকম হালকা বর্ণের হয়ে যাবে এবং প্রত্যেকটা গাছের মাটিতে আমরা এই তরল খাবার দিয়ে দিতে পারবো। শুধু যে আমরা অ্যালামন্ডা গাছের মাটিতেই এই খাবার প্রয়োগ করতে পারবো তা নয়, যে সকল গাছে ফুল ফুটছে না বা কুড়ি আসছে না সকল প্রকার গাছেই আমরা এই খাবার দিয়ে দেব। যেহেতু এই খাবারের মধ্যে আছে হাই পটাশ, পটাশের কাজই হচ্ছে গাছে ফুল আনা। তবে বন্ধুরা একটা কথা আপনাদের জেনে নেওয়া ভালো, এখন তো বর্ষাকাল, তাই বৃষ্টিতে মাটি কিন্তু একেবারে প্যাচপ্যাচে ভিজে থাকছে। সেই প্যাচপ্যাচে ভিজে মাটিতে আপনারা এই খাবার দেবেন না। যখন দেখবেন 2-3 দিন বৃষ্টি হয়নি, মাটি যখন শুকিয়ে যাবে তখন আপনারা এই খাবার প্রয়োগ করবেন। এই খাবার আপনারা মোটামুটি 7 দিন অন্তর অর্থাৎ প্রত্যেক সপ্তাহে একবার করে দিয়ে যাবেন। এই খাবার দেওয়ার কিছুদিনের মধ্যেই দেখবেন গাছে প্রচুর কুড়ি আসতে শুরু করবে। আজ এই পর্যন্তই, ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।